রাস্তা যতই ভালো হোক, আপনাকে সতর্কভাবে চলতে হবে। যে ধরনের গাড়ি চালাচ্ছেন, সেই ধরনের গাড়িকে অতিক্রম করা চ্যালেঞ্জিং। যেহেতু বাংলাদেশের রাস্তাগুলোতে চলাচলের নির্ধারিত কোনো গতিসীমা নাই, তাই অন্য গাড়িগুলোর গতিসীমা বুঝে গাড়ি চালাতে হবে। অন্য গাড়ি যদি 100 গতিতে চলে, আপনার গাড়ি টপ স্পিড থাকতে হবে 120 বা তার চেয়েও বেশি, কারণ সে যদি গতি বৃদ্ধি করে, তখন আপনিও স্পিড বাড়িয়ে ওভারটেক করতে পারেন। আবার সামনে থেকে আসা গাড়িগুলো অন্য গাড়িগুলোকে ওভারটেক করার সময় আপনার লেনে চলে আসতে পারে, সেই দিকটাতেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি দেখেন যে পিছন থেকে আসা গাড়িগুলো আপনাকে অতিক্রম করে সামনে চলে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার গাড়ির গতি রাস্তা অনুযায়ী সঠিক গতিতে নাই। তখন দুটি কাজ করতে পারেন। এক, গাড়িগুলোর সঙ্গে গতি ঠিক রেখে এগিয়ে যেতে পারেন। দুই, নির্ধারিত লেন ছেড়ে পার্শ্ব রাস্তা দিয়ে যেতে পারেন। যেহেতু আমাদের দেশের গাড়ি চালকরা আত্মীয় প্রশিক্ষিত, মানে পরিচিত জনের মাধ্যমে প্রশিক্ষিত, অর্থাৎ ওই আত্মীয় ব্যক্তিরও সঠিক কোনো প্রশিক্ষণ নেই, তাই বেশিরভাগ গাড়ি চালক সঠিক নিয়ম জানে না।